আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বানাইলেন। জিবরাইল বেহেশতের মধ্যে গেল। ওই বেহেশতের মধ্যে যাইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বেহেশতি পোশাক অর্থাৎ মেরাজ মোবারকের পোশাক লইয়া আমার দয়াল নবীজি যেখানে হাতিমে কাবার পাশে ওইদিকে উম্মে হানির ঘরের মধ্যে আমার দয়াল নবীজি শুয়ে আছেন। এমত অবস্থায় ডাক মেরে বলতেছে, আমার দয়াল নবীজি যেইখানের মধ্যে শুয়ে আছে ওইখানের মধ্যে দেখা যাচ্ছে উম্মে হানির ঘর বন্ধ, ওই উম্মে হানির দরজা বন্ধ, জানালা বন্ধ। তিনি ভেন্টিলেটর দিয়ে ফাঁক দিয়ে তিনি ঢুকলেন। ঢুকার পরে আমার দয়াল নবীজি দিয়ে দেখলেন ওইখানের মধ্যে নবীজি ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। আরে একটা মাসালা আপনারা শুনে যান, আমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, কারণ আমরা অন্তর চক্ষু ঘুমাই, আমরা নিজের চর্মচক্ষু ঘুমাই। কিন্তু নবীজি যখন ঘুমাইতেন গো, চর্মচক্ষু ঘুমাইতেন, অন্তর চক্ষু দিয়ে ঘুমাইতেন না। অন্তর চক্ষু দিয়ে যদি ঘুমাইয়া যান তাহলে আমাদের দরুদ ও সালামের উত্তর কে দিবেন? সুবহানাল্লাহ কন না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীজিকে সেই পাওয়ার শক্তিটা দান করেছেন। আমার নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য ঘুমায়? অনেক সময় ওযু করেছেন, অনেক সময় ওযু করেন নাই। ওযু না কইরা তিনি নামাজ পড়েছেন। কিন্তু ওযু করার কারণটা কি? কারণটা হচ্ছে উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কথা বলুন ঠিক কি না? অনেকে বলেছে নবীজি তো তওবা করেছেন, কিন্তু নবীজির কি গুনাহ ছিল না? নাউজুবিল্লাহ খান, নবীজির কি গুনাহ আছে? কোন কোন খুতবার মধ্যে পাওয়া যায় ওয়াফিহি গাফার আলি নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যামবাহুল কাসিরাম মিনহু ওয়াল কালিল। একটা খুতবার মধ্যে লেখা আছে মুহররমের দশ তারিখ নবীজির কম বেশ গুনাহ খাতা মাফ করা হয়েছে।
নাউজুবিল্লাহ।
নবীজির কম বেশ গুনাহ খাতা বলে মাফ করছে। তাহলে কম বেশ গুনাহ খাতা যদি মাফ করে থাকে তাহলে তো বোঝা গেল কি?
গুনাহ আছে, গুনাহ আছে।
হ্যাঁ, আপনারা উত্তর দেন না। কম বেশ গুনাহ খাতা মাফ করছে নবীজির, তাহলে আরো যেই বেটা আমার বাপ হোক না, আমার বাবাও যদি বলে যে কম বেশ গুনাহ খাতা নবীর মাফ করছে, নবীর গুনাহ খাতা কিছু মাফ করছে, আরো কিছু ইমান আসেনি জানতাম স্যার। গালিছার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লেখা। হঠাৎ করে হুরগেলমানরা তাদের স্কন্দের মধ্যে স্কন্দের মধ্যে নাম লেখা মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা, একদিন আর এক একজন আর একজনকে তাকাইয়া বলতেছে, কি কি অবস্থা হয়ে গেছে বোন, এটা কি অবস্থা? আমাদের স্কন্ধের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম লেখা, আল্লাহ পাকের নামের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নাম তো আমরা শুনেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ কে আমরা তো পরিচয় পাইলাম না। উনার পরিচয় যতক্ষণ পর্যন্ত মনে করো আজকে আমরা বেহেশতের মধ্যে একটা কি করব, হরতাল ডাকবো। আমরা কি করব? হরতাল ডাকবো। হরতাল হইলে কি হয়? গাড়ি ঘোড়া চলে না, রিক্সার চাকা ঘুরে না, সে সিএনজির চাকা ঘুরে না, বড় গাড়ির চাকা ঘুরে না। ঠিক নেই? ঠিক নেই? কারণ সব আটক তাহে। আসলে ইমান রূহ কোরআন মাগজ দিন হাসতে হবে রহমাতুল লিল আলামিন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বাবা, হৃদয়ের দরজাটা একটু খুলে দেন না। যদি দরজা না খোলেন তাহলে তো বাতাস ঢুকতো না। তো হৃদয়ের একটা জানালা আছে, দরজা আছে, সে দরজাটা যদি খুলে দেন দেখবেন যে দক্ষিণা বাতাসটা ফুফু ফুফু করে ঘরে আসবে, তখন আপনার শান্তি লাগবে না অশান্তি লাগবে? একটু একটু সবাই বলুন, শান্তি লাগবে না অশান্তি লাগবে? হৃদয়ের জানালা খুলে দাও না, নবীজির প্রেম সাগরে সাঁতার দাও না। হায় হায় নবীজির প্রেম সাগরে সাঁতার দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, নবীজির প্রেম সাগরে সাঁতার দাও না। আল্লাহ নবীজির নূর সৃজন করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। আল্লাহ নবীজির নূর সৃজন করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। আমি তুমি কি করিব নবীর বর্ণনা, নবীজির প্রেম সাগরে সাঁতার দাও না। বন্ধু, এবার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি হচ্ছেন আশেক, আমার নবীজি হচ্ছেন মাশুক। বেহেশতের মধ্যে শত, একটু মনোযোগ দিবেন, বেহেশতের মধ্যে যত লক্ষ লক্ষ কোটি কোটি হুরগেলমান আছে তারা স্ট্রাইক করেছে, তারা হরতাল ডেকেছে, আমরা আল্লাহর নামের জিকির বন্ধ করে দিলাম। তারা তো আল্লাহর নামের জিকির করে, ঠিক কিনা বলুন? সবাই যখন জিকির বন্ধ করে দিল, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক মেরে বলেন, এ জিব্রাইল, জিব্রাইল, তোমার বাড়ি তো সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা একটা বৃক্ষ, এই বৃক্ষের নিচে আছে হযরতে জিব্রাইলের বাড়ি। জিব্রাইল আলাইহিস সালাম যখন নিজের বাড়িতে বসে রয়েছে, এমত অবস্থায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে প্রশ্ন করতেছে, জিব্রাইল বেহেশতের দিকে একটু তাকাও। কয় মাবুদ তাকাইলাম। কয় তাকাইয়া কি দেখতেছো? কয় আয় আল্লাহ, ব্যাপারটা কি কিছুই বুঝতে পারলাম না। তাদের তারা তো সব সময় তোমার নামের জিকির করত, এখন দি তারা জিকির বন্ধ, কোনো একটা হুরগেলমান জিকির করে না, ব্যাপারটা কি? কয় ব্যাপারটা কি আমার কাছে জিজ্ঞেস কইরো না, হুরগেলমান রে তাদেরকে জিজ্ঞেস করো কিসের জন্য তারা হরতাল করেছে, কিসের জন্য তারা জিকির বন্ধ করেছে। হুরগেলমানকে যাইয়া হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ডাক মেরে বলেন, এই হুরগেলমানরা, তোমরা কিসের জন্য আল্লাহর নামের জিকিরটা বন্ধ কইরা দিলা? সঙ্গে সঙ্গে ওই হুরগেলমানরা চিল্লায়া চিল্লায়া ডাক মেরে বলেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, সব জায়গায় পাই লা ইলাহা ইল্লাল্লাহর জায়গায় পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা, আল্লাহর নামের সাথে যেই নামটা লেখা আছে গো, আল্লাহর নামের জিকির তো সব সময় গাইতেছি, কিন্তু আল্লাহর নামের পাশে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি কে উনার পরিচয় যতক্ষণ পর্যন্ত না দেখাইব, উনাকে যতক্ষণ পর্যন্ত না দেখাইব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামের আমি জিকির বন্ধ করে দিলাম। সমস্ত হুরগালমানদের জিকির বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক মেরে বলেন, আল্লাহ তোমার হাবিব বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি সৃষ্টি করেছো, তোমার নামের সাথে সেই নাম যোগ করেছো, কিন্তু এই নাম তারা যতক্ষণ পর্যন্ত এই নবীকে না দেখবে ততক্ষণ পর্যন্ত ওই হুরগালমানদের আরজি, হুরগালমানদের একটা অ্যাপ্লিকেশন দরখাস্ত তাদের কাছে এসে কাছে কি করতে হবে, ওই নবীকে উপস্থাপন করতে হবে, ওই নবীকে দেখবে। তাদের মনের আর্জি যতক্ষণ পর্যন্ত তারা না দেখবে ততক্ষণ পর্যন্ত তারা জিকির বন্ধ করে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, জিব্রাইল একটা কাজ করো, তারা যখন অ্যাপ্লিকেশন করেছে, দরখাস্ত করেছে, তাহলে একটা কাজ করো, উম্মে হানির ঘরের মধ্যে, খাদিমে কাবায় উম্মে হানির ঘরের মধ্যে আমার বন্ধু নবী শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ওইখানের মধ্যে গিয়া বেহেশত থেকে বেহেশতি পোশাক আমার বন্ধু নবীর জন্য লইয়া যাও, লইয়া গিয়া নবীজিকে দাওয়াত দাও, আমার বাড়িতে নিয়ে আসবা। আমার বাড়িতে নিয়ে আসার সময় তাদের সকলকে আমার নবীকে দেখাইয়া দিব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার আল্লাহ পাক রব্বুল জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল বেহেশতের মধ্যে গেল। ওই বেহেশতের মধ্যে যাইয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বেহেশতি পোশাক অর্থাৎ মেরাজ মোবারকের পোশাক লইয়া আমার দয়াল নবীজি যেখানে হাতিমে কাবার পাশে ওইদিকে উম্মে হানির ঘরের মধ্যে আমার দয়াল নবীজি শুয়ে আছেন। এমত অবস্থায় ডাক মেরে বলতেছে, আমার দয়াল নবীজি যেইখানের মধ্যে শুয়ে আছে ওইখানের মধ্যে দেখা যাচ্ছে উম্মে হানির ঘর বন্ধ, ওই উম্মে হানির দরজা বন্ধ, জানালা বন্ধ। তিনি ভেন্টিলেটর দিয়ে ফাঁক দিয়ে তিনি ঢুকলেন। ঢুকার পরে আমার দয়াল নবীজি দিয়ে দেখলেন ওইখানের মধ্যে নবীজি ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। আরে একটা মাসালা আপনারা শুনে যান, আমরা ঘুমাইলে ওযু ভাঙ্গে, কারণ আমরা অন্তর চক্ষু ঘুমাই, আমরা নিজের চর্মচক্ষু ঘুমাই। কিন্তু নবীজি যখন ঘুমাইতেন গো, চর্মচক্ষু ঘুমাইতেন, অন্তর চক্ষু দিয়ে ঘুমাইতেন না। অন্তর চক্ষু দিয়ে যদি ঘুমাইয়া যান তাহলে আমাদের দরুদ ও সালামের উত্তর কে দিবেন? সুবহানাল্লাহ কন না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীজিকে সেই পাওয়ার শক্তিটা দান করেছেন। আমার নবী কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য ঘুমায় অনেক সময় ওযু করেছেন, অনেক সময় ওযু করেন নাই। ওযু না কইরা তিনি নামাজ পড়েছেন। কিন্তু ওযু করার কারণটা কি? কারণটা হচ্ছে উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কথা বলুন ঠিক কি না? অনেকে বলেছে নবীজি তো তওবা করেছেন, কিন্তু নবীজির কি গুনাহ ছিল না? নাউজুবিল্লাহ খান, নবীজির কি গুনাহ আছে? কোন কোন খুতবার মধ্যে পাওয়া যায় ওয়াফিহি গাফার আলি নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যামবাহুল কাসিরাম মিনহু ওয়াল কালিল। একটা খুতবার মধ্যে লেখা আছে মুহররমের দশ তারিখ নবীজির কম বেশ গুনাহ খাতা মাফ করা হয়েছে।
নাউজুবিল্লাহ।
নবীজির কম বেশ গুনাহ খাতা বলে মাফ করছে। তাহলে কম বেশ গুনাহ খাতা যদি মাফ করে থাকে তাহলে তো বোঝা গেল কি,
গুনাহ আছে, গুনাহ আছে।
হ্যাঁ আপনার উত্তর দেন না, কম বেশ গুনাহ খাতা মাফ করছে নবীজির, তাহলে আরো যেই বেটা আমার বাপ হোক না, আমার বাবাও যদি বলে যে কম বেশ গুনাহ খাতা নবীর মাফ করছে, নবীর গুনাহ খাতা কিছু মাফ করছে, আরো কিছু ইমান আসেনি জানতাম চাই। তাহলে এমন জাতের এমন জাতের ইমান লয়ে কি কবরে গেলে উপায় থাকবো? ফাইটটি ফেলাই দিত না? দিরিম করে যখন মারবো অন্ধ ফেরেস্তা, হাটকাইলা ফেরেস্তা যখন আইবো, দিরিম করে বাড়িটা মারবো, একবার সত্তর গজ নিচে যাইবো। আর তার চিৎকারে দুনিয়াবাসী যদি শুনতো তাহলে কান ফাইটটা রক্ত বের হইয়া সেও মারা যাইত। আল্লাহ পাক আমাদেরকে শোনায় না, কিন্তু পশু যারা চতুষ্পদ জন্তু পশু পাখিরা তারা শুনতে পায়। আল্লাহ পাক তাদেরকে পাওয়ার দিছে, কিন্তু আমাদেরকে আমাদের গায়েব রাখছে। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ গায়েবের প্রতি ঈমান আনতে হবে। কবরে যে আযাব হয় আমাদের ঈমান আছে কিনা? জোরে কর না।
কি অনেকের বোধ দুই আনা চার আনা করতেছে, মনটা হুজুরের লোক উত্তরটা দিতে যেমন কেমন কেমন লাগতেছে, আরে এবারে তিতকুড়ি লাগতেছে। উত্তরটা সুন্দর করে দেন। আসলে ইউমিনুনা বিল গায়েব, গায়েবের প্রতি ঈমান আনতে হবে। কবরের মধ্যে আযাব হবে কি হবে না? যারা বলেন হবে কি হবে না? আমাদেরকে তৈরি থাকেন, কারণ আজকে ফাঁকিবাজি করতেছেন না, এই ফাঁকিবাজি আমরা করতেছি না, দুই আনা ছেড়ে না। এইদিকে মনে করেন যে আপনার কাছে আমি আমানত দিলাম, এই আমানতটা আনতে গেলে কোন সময় দিসলা, কোন সময় দিসলা? হ্যাঁ, তোমার কোনো প্রমাণ আসেনি? আর মাফের মধ্যে বাজারে গেলে অনেক সময় দেখা যায় যে ফালাটা দিছে হেউ দিছে খেউ খেউ দিয়ে সেটা এমন একটা জারা দিছে, কেমনে কেমনে কমাই দিছে, দেখা গেছে কাম সেরা লাইছে। ওয়াইলুল লিল মুতাফফিফিনা আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আরে মাফে কম বেশি করতেছ, হিসাবটা লইও, হিসাবটা লইও, কবরে যাইও। আল্লাহ পাক কিন্তু পবিত্র কোরআনের মধ্যে একবারে স্পষ্ট ভাষায় বলে দিছে ওয়াইলুল লিল মুতাফফিফিন। মুতাফি সূরা মুতাফফিফিনের মধ্যে আল্লাহ পাক ব্যাখ্যা করে দিছে, ব্যাখ্যা একবার বর্ণনা করে দিছে। যদি এই সমস্ত কোরআনের কথাগুলো যদি আমরা মানতাম তাহলে কিন্তু ইমানদারে শক্ত করে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার কন্যা। যাক, এই দিকটা গেলে কিন্তু আবার এই দিক দিয়ে হইতো না, কি কোন মামা? এখন এই যে কি কি কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ জিব্রাইল কই পাঠাইছে? উম্মে হানির ঘরের মধ্যে। উম্মে হানির ঘরের মধ্যে আয়েশা দেখছে নবীজি শুয়ে রইছেন। নবীজি যখন শুয়ে রইছেন, এবার নবীজির চেহারা মোবারক দেখা, ওরে বাবারে, জিব্রাইল তো মানবের সুরতে আসছে, জিব্রাইল তো নূরের ফেরেশতা, ঠিক না? কিন্তু আবার মানুষের সুরত ধরছে। কিসের সুরত? নূরের ফেরেশতা আবার মানুষের সুরত ধরতে পারে? ওরে বাবা রে বাবা। এখন মানুষের সুরত যখন ধরতে পারে তাহলে নবীও তো মানুষের সুরত ধরতে পারবো। কিসের জন্য? আল্লাহ পাক নবীরে সবার প্রধান বানাইছেন, ঠিক না? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লুল খালায়েকি মিন নূরি ওয়া আনা মিন নূরিল্লাহ। গাওহারে সিরাজের মধ্যে খুব স্পষ্ট ভাষায় সুন্দর করে বলে দিয়েছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার নূরকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আর আমার নূর দ্বারা সমস্ত সবাইকে সৃষ্টি করেছে।
তো জিব্রাইল যদি আমার নবীর নূর হয়, এই নূরে পয়দা হয়ে যদি মানবের সুরত ধরতে পারে, আমার নবীকে আল্লাহ পাক মানবের সুরত ধরাইতে পারে কি পারে না? এই মানবের সুরতে তিনি দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। এই জন্যই এক পাগলা গজল লেগেছে, মানুষের রূপ ধরি এক নবী এলেন ভবেতে, কুল্লে আলম লইটা পরে যাহার চরণ তলেতে, কুল্লে আলম লইটা পরে যাহার চরণ তলেতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এ বন্ধু, জিবরাইল মানুষের সুরতে দাহিয়া কালবি একজন সুন্দর একজন সাহাবী ছিলেন। ওই সুন্দর সাহাবীর সুরতে জিবরাইল বেশিরভাগ এসেছে। জিবরাইল তো আমার নবীজির কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চব্বিশ হাজার বার এই পৃথিবীর জমিনের মধ্যে তিনি এসেছেন আমার নবীর দরবারে। অন্যান্য নবীর দরবারে তো এসেছেন, নবীজির কাছে চব্বিশ হাজার বার এসেছেন। এবার আমার দয়াল নবীজি দয়াল নবীজি ঘুমিয়ে আছেন এমত অবস্থায় হযরতে উম্মে হানির ঘরের মধ্যে যখন নবীজি শুয়ে আছেন, নবীজি ঘুমিয়ে আছেন। এবার জিব্রাইল দেখতেছে নবীজি ঘুমাই রয়েছে। নবীজিকে যদি ডাক দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ উঠেন উঠেন, আল্লাহ দাওয়াত পাঠাইছে আপনাকে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। নবীজি যদি ঘুমের ব্যাঘাত হয় তাহলে আমি জিব্রাইলের পাওয়ার শক্তি আল্লাহ কাটটা দিলে আমার শেষ হয়ে যাবে। এবার জিব্রাইলে বলতেছে নবীজিকে আমি ডাক দেব না। আস্তে আস্তে যাইতে যাইতে নবীজির কদম মোবারকের পাশে গিয়ে হাজির হয়েছে। হাজির হইয়া জিব্রাইল বলতেছে, আমি তো হাত লাগাবো না, আমার নিজের নূরের পর ছয় শত নূরের ডানা যে পাখা যে দান করেছেন এটিও লাগাবো না, আমার নিজের জিহ্বাটা নবীজির কদম মোবারকের মধ্যে লাগাইয়া দিমু। জিব্রাইল কি করেছে, আমাদের নিজের জিহ্বাটা গালটা লাগাইয়া দিছে। যখন গালটা লাগাইয়া দিছে, জিহ্বাটা লাগাইয়া দিছে, সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীজি অন্তরে অন্তরে সজা, কিন্তু চক্ষু ঘুমাইতেছে। গালটা লাগাইয়া দিছে যখন নবীজি চক্ষু মুবারক খুললেন, খোলার পরে বলতেছে, জিবরাইল, ও জিবরাইল, তুমি কি করেছো রে, কি করেছো? তোমার নাম না রুহুল আমিন, তোমার নাম না রুহুল কুদুস, তোমার নাম রুহুল আমিন, তোমার নাম রুহুল কুদুস। এই এত বড় দরজার ফেরেশতা হইয়া কেন তোমার জিহ্বাটা লাগাইয়া দিলা, গালটা লাগাইয়া দিলা আমার কদমের মধ্যে? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমি জানতাম আপনার কদম মোবারকের মর্যাদা, সব সময় আমার গাল লাগাইয়া দিতাম। কই কি মর্যাদা তুমি বুঝতে পেরেছ? ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধুমাত্র ওই সপ্ত সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার খবর আছে, সত্তরটা নূরের পর্দা যে উপরে আছে তার খবর আমার বলতে কিছু নাই। এরপরে চার সে আল্লাহ হচ্ছে আল্লাহর বাড়ি, আল্লাহর বাড়ির খবরও আমার নাই। কিন্তু আমি শুধুমাত্র এই দুনিয়ার জমিনের মধ্যে এবং সপ্তম আকাশ পর্যন্ত আমার খবর আছে, আর তো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার গালটা যখন আপনার কদম মোবারকের মধ্যে লাগাইয়া দিলাম গো, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি সপ্তম জমিনের নিচ থেকে আল্লাহর আরশে মুআল্লা সত্তরটা নূরের পর্দা বাড়ি দিয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত কি আছে না না আছে, আপনার কদম মোবারকের ভিতর দিয়া যে আয়না আছে, সেই আয়না দিয়ে আমি সব দেখা ফেলাইছি। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি মুসকি মুসকি হাসি দিলেন। নবীজির নবীজির কদমের কাছে হচ্ছে জিব্রাইল। জিব্রাইল কি নবীজির উস্তাদ? জিব্রাইল কি নবীজির উস্তাদ? জিব্রাইল নবীজির উস্তাদ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে শিক্ষা দিয়েছেন আর রহমানু আল দলিল আর রহমানু আল্লামাল কুরআন। আল্লামা শিক্ষা দিয়েছেন বাবে তাফঈল, বাবে তাফঈল থেকে এসেছে। আল্লামা ইউআল্লিমু তাআলিমান ফাহুয়া মুআল্লিমুন। আল্লামা শিক্ষা দিয়েছেন। কে শিক্ষা দিয়েছেন? আর রহমান। আর রহমান, আল্লাহ পাকের নামের মধ্যে নিরানব্বই নামের মধ্যে আর রহমান একটা নাম আছে, সেই আর রহমান হচ্ছে স্বয়ং আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন আমার নবীজিকে। কোন সময় শিক্ষা দিয়েছেন? জিবরাইল একদিন আসছে পাঁচটা অক্ষর লইয়া। কি অক্ষর লইয়া? পাঁচটা অক্ষর লইয়া। দেখবেন যে অনেক সময় থাকে আলিফ লাম মিম আছে কি নাই, কাফ হা ইয়া আইন সাদ আছে কি নাই, এই সমস্ত অনেকটি অক্ষর আছে। এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এটা অবোধগম্য, এটা বোঝা যায় না। এখন এটার অর্থটা কেউ জানে না। এখন অর্থটা কেমনে বুঝবো? আর তাফসির তাফসির কারকগণ বলে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি। আল্লাহ ও আল্লাহর রাসূল ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ না। আপনারা আমার কথা বুঝেননি? বুঝতেছেন তো? বুঝতেছেন তো? যদি আপনারা যদি বলেন যে আরো আস্তে আস্তে ধীরে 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 বোঝাইতে পারবো, অসুবিধা নাই।
এখন কথা হচ্ছে যে আল্লাহ আল্লাহর রাসূল, এইদিকে জিব্রাইল আসছে আমার নবীজির দরবারে পাঁচটা অক্ষর লইয়া, পাঁচটা অক্ষর লইয়া যখন আসছে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আয়াত নিয়ে আসছি, এটা আপনি বুঝবেন কিনা দেখেন। আমার নবীজি মুসকি মুসকি হাসতেছেন, হাইসা হাইসা বলতেছেন, আচ্ছা জিব্রাইল কি আনছো দেখি তো। তখন আমার জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কাফ। কি? কাফ। নবীজি বলতেছেন, আলিমতু আলিমতু ওয়াহিদ মুতাকাল্লিম বহস আসবাত ফেলে মাজি মারুফ, যে আমি আগেই জেনেছি। সুবহানাল্লাহ না, এটা জানিয়াছি। আলিম তো আলিম না, এখানে একদম উলামায়ে কেরাম আছেন। আলিম তো আমি জানিয়াছি, আমি জানিব এই কথা না, আমি জানতেছি এই কথা না, মুদারে না, বরং মাদি। এটাকে মাজি বলা হয়, আমরা মাজি বলি, কিন্তু উচ্চারণটা হবে মাজি, মুদারে। এখন মাজি মারুফের সিগা, আলিম তো আমি আগেই জেনেছি। জিব্রাইল বলো, দ্বিতীয় অক্ষর কি? হ্যাঁ, কয় আলিম তু, ইয়া আলিম তু, আইন আলিম তু, সদ আলিম তু, আমি আগেই জেনেছি। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল বায়ান বিশ্ববিখ্যাত তাফসীর, সেই তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছে। এদিকে বলতেছে, এখন তাইলে কি করন? ইয়া রাসূলুল্লাহ, আমি দি কিছুই বুঝলাম না, আমি দি কিছুই বুঝলাম না, আপনি কেমনে বুঝলেন? জিব্রাইল রে, তুমি তো আজকে আনা নিয়ে আইছো, আমার শিক্ষক কেডা তুমি জানো? আর রহমান আল্লামাল কোরআন, এই কোরআনটা তো আল্লাহ পাক আমার শিক্ষা দিছে আগে ওই। সুবহানাল্লাহ খান। তাহলে জিব্রাইল হচ্ছে একজন মাধ্যম, সেই মাধ্যম নিয়ে আমার নবীজির কাছে আসছেন। উনার মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে যত খবর আদি আছে এই পৃথিবীর জমিনের মধ্যে নিয়ে আসছেন। এটা মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না, বিয়া শাদীও মাধ্যম ছাড়া হয় না, যে কোনো একটা কাজকর্ম, একটা জমি জমা রাখতে যান মাধ্যম ছাড়া হয় না, ঠিক না? সবকিছুই একটা সিস্টেমে আসতে হয়। উকিল উকিলে কি করে হাকিমের কাছে your honour your honour কইয়া কইয়া এমন ভাবে আসামির পক্ষের যত কথাবার্তা আছে উকিলের মাধ্যমে সবকিছু করে। আল্লাহ এবং রাসূলের মাধ্যমে যে মধ্যস্থতা করেছে তিনি হচ্ছেন হযরতে জিব্রাইল। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? বুঝে আসছে কথাটা? এবার কোথায় ছিলাম? জিব্রাইল, হ্যাঁ, উম্মে হানির ঘরে। কোনখানে? উম্মে হানির ঘরে। উম্মে হানির ঘরের মধ্যে আমার নবীজি উঠছেন। জিব্রাইল, তুমি এত বড় ফেরেশতা হইয়া, এত বড় মর্যাদাবান ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার হইয়া কেমনে আমার কদমের মধ্যে তোমার মুখটা লাগাই দিলা? ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার কদম মোবারকের মর্যাদা যে এত, এটা আমি আগে জানি না। যাক, এই কথা। ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আছে। কি কথা? আল্লাহ আপনার কাছে দাওয়াত পাঠাইছে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। নবীজি চোখের পানি ছেড়ে দিলেন।
অন্যান্য নবীগণ আল্লাহ আমারে দেখা দাও, আল্লাহ আমারে দেখা দাও, কিন্তু আমার নবীজি বলতেছেন জিব্রাইল রে, আল্লাহ তো আমার কাছে দাওয়াত পাঠাইছে সত্য কথা, কিন্তু আমি তো যাইতে পারি না। কিসের জন্য? নবীজি ডাক মেরে বলতে, জিব্রাইল, ও জিব্রাইল রে, বারোটা দিবাই যাচ্ছে গো, আমি অত বড় কাহিনী হিয়ে কইতারু মামা, তিন রাত দিয়ে লাগবো, এত বড় কাহিনী সংক্ষিপ্ত করে লাই। হ্যাঁ দুইটা, আরে বাবা রে বাবা, আবার ওই আবার কালকা মাহফিল আছে, আমি দুইটা যদি মাহফিল করে হ্যাঁ তা ঘুমামো কোন সময়, আবার আমি সকালে ফজরের নামাজ কোন সময় পড়ুম? প্রত্যেকটা তো বাইন্ডিংয়ের বিষয় আছে। ফজরের নামাজ তো এখন সারা রাত্রে আপনি ওয়াজ শুনলেন, নামাজ পড়তে পারলেন না, এটা কোনো কাজ হইব? আপনার আমলটারে ঠিক করতে হইব আগে, আমলটারে বাইন্দা লইন আগে। ইমান বান্দার পরে আমলটা ভালো করে বানবেন, দেখবেন কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে। আয় ছেলেরা, ফাঁকি দিয়ে একটা কথা কয়ে দেই, মা বাবার খেদমত করবা। মা বাবার খেদমত ছাড়া কোনোদিন তুমি জান্নাতের আশা করতে পারো? আস্তে কইন, জান্নাতের আশা করতে পারি না। কারণ মা বাবাকে যেমনি ইচ্ছা সেমনি খুশি করার চেষ্টা করবা, খুশি করবা, আল্লাহ পাক রাজি, আমার নবীজিও রাজি। কথা বলুন ঠিক কিনা? মা গো তোমার মতো হয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে নাকি আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন জানাই আমায় নেলা না, পথে পয়রা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনে, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। যুবক, হে যুবক রে, তুমি যদি মার সঙ্গে বেয়াদবি করো, মেরাজের ঘটনা আমি আসতেছি, তুমি যদি মার সাথে বেয়াদবি করো, বাবার সাথে যদি বেয়াদবি করো রে, তোমার সত্যিকার অর্থে আল্লাহর কসম কইরা বলি রে, তোমার ঠিকানাটা হবে জাহান্নামের নিম্ন স্তরে। কথা বলুন ঠিক? এ যুবক, মার সঙ্গে যদি আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, ফাঁকি দিয়া মার সঙ্গে যদি তুমি বেয়াদবি করে থাকো, বেতুমিজি করে থাকো, তাহলে আজকে গিয়া বাদশ্বরের জমিনের মধ্যে আমি রুহুল কুদ্দুস বলতেছি, তোমরা যাই আমার কদমের মধ্যে পড়বা, বাবার কদমের মধ্যে পড়বা রে। বাবাটা যে সারাদিন ব্যবসা বাণিজ্যের মধ্যে ছিল, এই দিক দিয়ে খেতে খামারের মধ্যে ছিল, কত রকমের কত কষ্ট করেছে বাবা তোমার জন্য, সবকিছু রুজি রোজগার করার জন্য। মাটা দশ পাঁচ দশ দিন পেটে লইছে, আর দুনিয়ার জমিনের মধ্যে যখন তুমি আসছো, এই দিক দিয়ে মা কত কষ্ট করছে রে, তোমারে লাইল্লা পাইল্লা বড় করছে, মা খায় নাই তোমারে খাওয়ানটা দিছে, বাবা খায় নাই তোমারে খাওয়ানটা দিছে, তোমার শরীরটা একটু হৃষ্টপুষ্ট হয়েছে, সুন্দর হয়েছে।